আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে এমন একটা হাদিসের গল্প বা শেয়ার করব যে গল্পটি শুনলে ইনশাআল্লাহ তোমাদের ঈমান আমল বৃদ্ধি পাবে। অচেনা লোক আর বাগানের মালিকের ঘটনা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বরাতে একটি হাদিসের বর্ণনা আছে। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘটনাটি শুনেছেন। একদিন এক লোক কোনো এক মরুপ্রান্তের সফর করছিলেন। এমন সময় হঠাৎ মেঘ দেখ থেকে তিনি একটি আওয়াজ শুনতে পেলেন। কণ্ঠটি বলছে, অমুকের বাগানে পানি দাও। তারপর মেঘখণ্ডটি সরে যেতে শুরু করলো। ওই জমিতে এরপর বৃষ্টি হলো। বৃষ্টিতে ওখানকার একটি নালা পানিতে পরিণত হয়ে গেল। বাগানের মালিক সেদিকে যাওয়ার সময় দেখতে পেলেন একজন লোক কোদাল দিয়ে সেই পানি বাগানের নানা দিকে ছড়িয়ে দিচ্ছেন। বাগানের মালিককে দেখে লোকটি বললেন, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? বাগানের মালিক বললেন, তার নাম অমুক। এ নামই লোকটি মেঘখণ্ড থেকে শুনতে পেয়েছিলেন। মালিক তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম জানতে চাইলেন কেন? উত্তরে লোকটি বললেন, যে মেঘ থেকে এই পানি ঝরছে তার মধ্য থেকে আমি একটি আওয়াজ শুনতে পেয়েছিলাম। আওয়াজটি তোমার নাম নিয়ে বলছে, অমুকের বাগানে পানি দাও। এরপর লোকটি আরও বললেন, তুমি এ বাগান নিয়ে কি করো? মালিক বললেন, তুমি জিজ্ঞেস করছো বলে বলছি। প্রথমে আমি এ বাগানে উৎপাদিত ফসলের হিসাব করি, তার তিন ভাগের এক ভাগ সদকা করি, এক ভাগ আমার ও আমার পরিবারের পরিজনের জন্য রাখি এবং আরেক ভাগ বাগানের উন্নয়নের জন্য খরচ করি। এটা মুসলিম শরীফের দুই হাজার নয়শো চুরাশি নম্বর থেকে বলা হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে দান সদকা করলে আল্লাহ পাক তার উপর কতটা খুশি হয়ে যান এবং তার উপর রহমত বর্ষণ করেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।